nifty এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে পিডিএইচ পিডিএল এর মধ্যে এবং পিডিএল লাইনের দিকে nifty আসছে, ঠিক আছে। এটা ফিফটিন মিনিটের চার্ট যেটা আছে, এটা ফাইভ মিনিটের চার্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি nifty এখন ধীরে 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 ডাউন সাইড আসছে, ঠিক আছে। অ্যান্ড এখানে আমি যদি দেখাই যে এই জায়গাতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে nifty পিডিএল লাইনের কাছে এসে কিছুটা যদি টাইম স্পেন্ড করে, বা nifty যদি পিডিএল লাইনের কাছে আসে এবং এখানে যদি কিছুটা টাইম স্পেন্ড করে, এখান থেকে রিভার্সাল আসতে পারে, বা এখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর nifty কিন্তু এখান থেকে ডাউন সাইড ব্রেক করে, ডাউন সাইড ব্রেক করে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো কুড়ি অবধি nifty আসার চান্সেস থাকবে, ঠিক আছে। অ্যান্ড এরপরে আমরা চলে যাবো ব্যাঙ্ক nifty তে। ব্যাঙ্ক nifty কে যদি দেখি, banknifty কিন্তু পিডিএইচ পিডিএল এর মধ্যে আছে, অর্থাৎ দুজনকার মধ্যে কিন্তু সিনক্রোনাইজেশন থাকতে হবে, সিনক্রোনাইজেশন না থাকলে কিন্তু হবে না, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর nifty দেখো এখানে জাস্ট পিডিএল লাইনের কাছাকাছি এসে গেছে, অ্যান্ড এখানে banknifty কিন্তু এখনও আসেনি পিডিএল লাইনের কাছাকাছি। তো banknifty পুরো বিটুইন the range lock আছে, তো এখানে ব্যাঙ্ক nifty তে এই মুহূর্তে কোনো ট্রেডের প্ল্যান করাই যাবে না, ওকে। তো সেই জায়গা থেকে আমাদেরকে ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। প্রপার সিস্টেম যদি দেয় তবেই banknifty ট্রেড করা যাবে, নাহলে ওয়েট করতে হবে। এবার দুজনকার মধ্যে সিঙ্ক্রোনাইজেশন না থাকলে কী হবে, ট্র্যাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। হতে পারে এটা জাস্ট ব্রেক করলো দেন তুলে নিল, এরকমও হতে পারে। আর যদি banknifty নিচে আসে তখনই কিন্তু nifty র মধ্যে ফলিং স্টার্ট হতে পারে, তার আগে না। এখান থেকে বারবার দেখতে পাচ্ছি যে banknifty কিন্তু এই মুহূর্তে নিচে যেতে পারছে না। তো আমরা এটা অ্যাগ্রেসিভের জন্য আমরা এখানে ফর্টি টু পয়েন্টস এখানে একটা রাখলাম, অ্যান্ড তারপর দেখব যদি যায়, অ্যাগ্রেসিভ নিয়েছি সেই কারণে, ঠিক আছে। আমি জাস্ট এর নিচে স্টপ লসটাকে এখানে পুশ করেছি।
তো টার্গেটের কাছাকাছি আসলে এটাও একটা টার্গেট পয়েন্ট, এটাও টার্গেট পয়েন্ট। এখানে ওয়ান is to one আমাদের হয়ে যাবে, one is to one point five. তো এখানে কিছুটা বুক করে দিতে পারো, তারপরে বাদ বাকিটাকে ট্রেল করতে পারো, ঠিক আছে? One is to one point five. nifty র মধ্যেও রিভার্সালস আসছে, ঠিক আছে? এবার এখান থেকে যদি যায় মার্কেটে একদম ফার্স্ট অ্যাটেম্পে কিন্তু এই এরিয়াটাতেও টাচ করতে পারে, ডে হাই যেটা আছে এই এরিয়াটা, এই এরিয়াটাও টাচ করতে পারে। তো আমরা ফার্স্ট টার্গেট এই এইখানে এটা ওয়ান is to one আর এটা ওয়ান is to three হয়ে যাচ্ছে আমাদের এখানে, তো ভেরি গুড তার জন্য। nifty ও কিন্তু নিচে গেল না, nifty র মধ্যে কিন্তু একটা রিভার্সালস আসছে। banknifty এর মধ্যে বেশি পজিটিভ আছে আপসাইডের দিকে। তো অলরেডি আমাদের এখানে কিন্তু ওয়ান is to one হয়ে গেছে। হ্যালো, হুম, ওমা শিল্পা চাবিটা দিচ্ছে, একটু নিয়ে আসো তো। শিল্পা চাবিটা দিচ্ছে, একটু নিয়ে আসো না।
তো সেই কারণে যেটা রিট্রেসমেন্ট এলো, এটা এই মুহূর্তে জাস্ট এখানে রিট্রেসমেন্ট এলো। অ্যান্ড আমরা বড় টাইম এখানে যেহেতু এখানে ধরেছিলাম অ্যান্ড এখানে already one is to one book হয়ে গেছে কিছুটা টাইম স্পেন্ড করার পর, তো এবার আমরা দেখতে পারি, এবার আমরা কন্টিনিউয়েশনে একে ট্রেলিং করে নিয়ে যাব, ঠিক আছে, তো যতটা যাবে ট্রেলিং। এবং দেখো nifty র মধ্যেও কিন্তু রিভার্সালস আসছে, আর nifty র মধ্যে যদি রিভার্সালস আসে তাহলে banknifty কিন্তু আরও দৌড়াতে পারে, ঠিক আছে। তো banknifty প্রথম যেটা শো করছিল সেটা বেয়ারিশনেস banknifty শো করতে পার মানে করেনি, nifty করছিল। বাট nifty র যদি রিভার্সালস হয়ে যায় তাহলে কিন্তু banknifty আবার মুভ করতে শুরু করে দেবে। এবং ফার্স্ট আমরা এখানে যেটা বুক করেছি, বুক করার পর সেকেন্ড টার্গেট হচ্ছে আমাদের তিপ্পান্ন হাজার পাঁচশো ছাপ্পান্ন অ্যান্ড থার্ড টার্গেট তিপ্পান্ন হাজার ছশো ছিয়াত্তরের লেভেল, ঠিক আছে। অ্যান্ড একদম ফাইনাল টার্গেট এরিয়া সেটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই, অর্থাৎ এখান থেকে ওয়ান is to টেনের রেশিওতে একটা আমরা কিন্তু ট্রেড পেতে পারি যদি আমরা ট্রেল করে নিয়ে যাই, ঠিক আছে। তো ফার্স্ট অ্যাটেমে আমরা এটা রাখবো, এই টার্গেটটা অ্যাচিভ হয় কিনা আমরা দেখবো, ঠিক আছে। ফার্স্ট টার্গেট এটা আমাদের অলরেডি ওয়ান is to ওয়ানের পরে এটা সেকেন্ড টার্গেট।
নিতে পারি। nifty তে আমরা এখানে রিভার্সালে একটা লং পজিশনস ওয়ান মিনিটে আমরা স্টপ লসটা একটু দূরে রাখলাম, যেহেতু ওয়ান মিনিটের সেট আপ অনুযায়ী যাচ্ছি। অ্যান্ড আমরা first target one is to one এখানে রাখছি, অ্যান্ড সেকেন্ড টার্গেট এরিয়া আমাদের থাকবে এই এরিয়াটা, এটা সেকেন্ড টার্গেট এরিয়া, অ্যান্ড এটা হচ্ছে থার্ড টার্গেট এরিয়া, এটা third target area, and final target area হচ্ছে প্রিভিয়াস ডে হাই, এই এরিয়াটা nifty র ক্ষেত্রে। ব্যাঙ্ক nifty তে আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে, nifty টা এবার দেখার আছে। কিন্তু nifty যেহেতু জাস্ট একটু বেয়ারিশনেস বেশি শো করছিল, তো nifty হতে পারে একটু টাইম নিতে পারে যাওয়ার জন্য, ঠিক আছে, কারণ nifty র মধ্যে যেহেতু বেয়ারিশনেস বেশি শো হচ্ছে, অ্যান্ড banknifty কিন্তু অনেকটা পজিটিভ আছে nifty র থেকে, তো হতে পারে আজকে banknifty যদি মুভ করে তো nifty কেও নিতে পারে, ওপরের দিকে তুলে নিতে পারে, চান্সেস আছে। তো আমাদের যেটা nifty যে মেন টার্গেট, banknifty যে টার্গেট এরিয়া তার কাছাকাছি আছে। এখানে যদি কনজারভেটিভ ট্রেডার হও তাহলে এখানে আমরা পুরোপুরি বুক করতে পারি, আর না হলে যদি একটু অ্যাগ্রেসিভ যায় তাহলে আমরা কিন্তু এই লেভেলটা অবধি নেব, এতটা অবধি। এরপরে তো অলরেডি সেকেন্ড টার্গেটও হিট, এবার থার্ড টার্গেটের জন্য আমরা একটুকে ট্রেল করে নিলাম থার্ড।
চলে আসে।
আর এখানে যে পেপার ট্রেডিং অ্যাপসটা আছে, সেই পেপার ট্রেডিং অ্যাপস দিয়ে প্র্যাকটিস করতে পারো, তাহলে জিনিসটা অনেকটা ক্লিয়ার হবে, বুঝতে পারবে। nifty কিন্তু এখনও স্টপ লস হিট করেনি, ঠিক আছে, অনেকটা বাকি আছে। কারণ আমরা যদি ব্যাঙ্ক nifty র ভলিউম দেখি তাহলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখানে যে বাইং ভলিউমটা এসছে এটার ওপরে কিন্তু এর ভলিউম যেতে পারছে না সেলিং, ঠিক আছে। তো মার্কেটে হলো কি, ফার্স্ট অ্যাটেমে ওপরে গেল, কিছুটা রিট্রেসমেন্ট এলো, আবার যাচ্ছে, এখানে কিছুটা টাইম স্পেন্ড করতে পারে, করার পরে যদি আপসাইড ব্রেক করে তাহলে আরও মোমেন্টাম আসবে, যদি ডাউন সাইড ব্রেক করে তাহলে আবার nifty নিচের দিকে আসতে পারে। এটাই দেখার আছে। আমরা কি দেখতে পাচ্ছি এখানে মার্কেটে যেহেতু ট্রেন্ডের দিকে আমরা ফোকাস করেছি, তো আমরা সেই কারণে ওয়েট করতে পারছি। অ্যান্ড এখানে আমরা যতবার দেখছি যতবার সেলার আসছে ততবার বায়ার পুশ করছে, সেলার আসলেও বায়ার পুশ করছে কন্টিনিউশনে, ঠিক আছে। তো হলো কি, এখানে কিছুটা টাইম স্পেন্ড করলো, আমি বললাম টাইম স্পেন্ড করার পর যখনই ব্রেকআউট হবে দেন, এবং সেকেন্ড টার্গেট এরিয়া যেটা আমাদের আছে ফাইনাল টার্গেট এরিয়া ওয়ান তিপ্পান্ন হাজার ছশো থেকে ছশো আশির মধ্যে, এই এরিয়া কিন্তু banknifty যাবে। আর nifty ও আমাদের স্টপ লস এখনও হিট করেনি। এবার যদি সেকেন্ড অ্যাটেম্প যদি এটা ব্রেক হয়ে যায়, এবার যদি এটা এই লেভেলটা ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু ব্যাঙ্ক nifty র মধ্যে আরও স্পিড বাড়বে, ঠিক আছে। nifty কিছুটা টাইম স্পেন্ড করলো, টাইম স্পেন্ড করার পর রিভার্সাল দিয়ে দিলো, এবং আমরা ট্রেডটা কোথায় ধরলাম, ট্রেডটা আমরা এই লেভেলে ধরেছিলাম, স্টপ লসটাকে একটু নিচে রেখে, অ্যান্ড আমাদের টার্গেট এরিয়ার কাছাকাছি, ও first target, second target, third target and last final fourth target. তো যখনই ফার্স্ট টার্গেট আসবে তখন কী করতে হয়, তখন কিছুটা কোয়ান্টিটি বুক করতে হয়। কিছুটা কোয়ান্টিটি বুক করার পর বাদ বাকি কোয়ান্টিটি ট্রেল করে করে ট্রেল করে করে নিয়ে যেতে হয়, তবেই কিন্তু প্রফিটটাকে বাড়ানো যায়। এটাই হচ্ছে সিস্টেম। তো আমরা দেখলাম আমাদের ব্যাঙ্ক nifty ও যাচ্ছে, আমাদের ফার্স্ট টার্গেট সেকেন্ড টার্গেট দুটো টার্গেট হিট করার পর থার্ড টার্গেট যাচ্ছে, আর ফাইনাল টার্গেট হচ্ছে প্রিভিয়াস টার্গেট, ঠিক আছে। তাহলে থার্ড টার্গেটের কাছাকাছি গেলে ওখানেও যদি লট বেশি থাকে বুক করবো। অ্যান্ড এখানে nifty যদি দেখি আমরা, nifty কিন্তু নিয়ার অ্যাবাউট টার্গেট, আর nifty কিন্তু টার্গেট হওয়ার পরেও এবার nifty কিন্তু এখনও পরপর টার্গেট যে এরিয়াগুলো আমি দিয়েছি সেই এরিয়াগুলো অবধি যাওয়ার চান্সেস অনেক বেশি। অর্থাৎ এখান থেকে আমি যদি দেখি পরপর যে টার্গেটগুলো সেই টার্গেট এরিয়াগুলো, ওকে। চলো তো তোমরা অ্যাডভান্সের স্টুডেন্ট, তো অ্যাডভান্সের স্টুডেন্টে তোমরা যে কাজ করছো, ঠিক আছে, তো এইভাবেই করবে, জিনিসগুলোকে একদম সিস্টেমের মধ্যে থেকে রেখে এগুলোকে কাজগুলো করতে হবে। অ্যান্ড আমরা এখানে পুরো সিস্টেম ফলো করি, রুলস রুলস হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। রুলস যদি ফলো করা যায়, যদি ডিসিপ্লিন মেনটেন করা যায়, তাহলে কিন্তু প্রফিট হবেই মার্কেট থেকে। তো সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার রুলস ফলো করা। রুলস ফলোয়ার হলে অটোমেটিকলি প্রফিট হবে, ঠিক আছে। এবার এইখানে এটা যেহেতু একটু বড় এরিয়া, এখানে কিন্তু একটু টাইম নিতে পারে এটা ব্রেক করলে। আর যদি এইটা ব্রেক হয়ে যায় তাহলে পিডিএইচ একদম কনফার্ম যাবে, ঠিক আছে। তো প্রথমে এখানে একটু সময় নিতে পারে, কারণ এই এরিয়াটা পুরো একটা ব্লকেট আছে, পুরো ব্লকেট এরিয়া। তো মার্কেট হতে পারে এখানে ধীরে ধীরে একটু একটু করে ওপরের দিকে গেল, টাইম এখানে স্পেন্ড করার পর যখন এই এরিয়াটা ব্রেক করবে দেন পুরো তিপ্পান্ন হাজার নশো অবধি পুরো মার্কেট টেনে নিতে পারে। আর nifty র ক্ষেত্রেও সেম, nifty র এই যে এরিয়াটা আছে এই এরিয়াতে একটু ব্লকেট আছে, এই এই এরিয়াতে ধীরে ধীরে করার পর যখনই এই এরিয়া ব্রেক হবে দেন সোজা পিডিএইচে nifty হিট করতে পারে, ঠিক আছে। এবং অবশ্যই banknifty আজকে অনেক স্ট্রং nifty র থেকে, তো মুভমেন্টটা আপসাইডের দিকে banknifty প্রথম ফার্স্ট দেখিয়েছে এবং সেখানে ব্যাঙ্ক nifty র দিকেই ফার্স্ট যাওয়ার চান্সেস অনেক বেশি হয়। ওকে।